দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছে পার্বতীপুর উপজেলা একেবারে পল্লী গ্রামে। এটি আমবাড়ী হাটের পূর্ব পার্শ্বে অবস্থিত। আমরা রয়েছি গ্রাম কাশীপুর, আর আমরা রয়েছি জাহাঙ্গীর ভাইয়ের ফার্মে আজকে রয়েছি।
গ্রাম কাশীপুর, থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কেনাকাটার জন্য ব্যস্ত, আবার কালেকশন করতে হচ্ছে, আবার ভিডিও দিতে হচ্ছে, ভাই আর পাঠাইতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের পাঠাইতে হচ্ছে।
ভাইরা
আচ্ছা,
আসে নিয়ে যাচ্ছে।
বেশ সুন্দর দুটি ফ্লাকবি জাতের বাচ্চা সংগ্রহ করছে। আর আজ ছিল 10 জুন 2025, ধামাকা অফারে দুটি বাচ্চা।
এর নাম হলো শাফিক খান।
এর নাম?
শাফিক খান।
আচ্ছা, শাকিব খান।
হ্যাঁ,
আচ্ছা, শাকিব খান। আর ওটার নাম?
এর নাম হলো কালামানি।
কালামানিক।
হ্যাঁ
আচ্ছা, কালামানিক। দুটি বাচ্চা কিন্তু ফ্লেকভির বাচ্চা, বেশ সুন্দর, একেবারে হাই ভোল্টেজ কালারের, কালারফুল, একেবারে কালারফুল গরু দুটি, বেশ সুন্দর কালারফুল।
হ্যাঁ
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আচ্ছা এটা সুন্দর করে একটু দেখি তো আরেকটু।
হ্যাঁ ভাই দেখেন,
এই যে কানটা, নাভি, ফ্লেকভির যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটাই আছে না?
হ্যাঁ একবারে পারফেক্ট।
পারফেক্ট ফ্লেকভি।
হ্যাঁ একবারে ডাইরেক্ট মনে করেন ফ্রিজিয়ান গরুর বাচ্চা এটা।
আচ্ছা, ডাইরেক্ট ফ্রিজিয়ান গরুর বাচ্চা ফ্লেকভি,
হ্যাঁ হ্যাঁ, ওর মা
ফ্লেকভির বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, পাগুলা বেশ মোটা,
একদিকেও কম নাই ভাই, কম নাই।
একদিকেও কম নাই।
আবার কলিও আছে মাথায়।
কলিও আছে, এই যে কলিও আছে।
হ্যাঁ কলিও আছে।
আচ্ছা, কলিও আছে, কলিও আছে।
এই বাচ্চাটাও দেখেন, এই বাচ্চাটাও ভালো ভালো, সুন্দর বাচ্চা।
এই বাচ্চাটাও সুন্দর বাচ্চা,
হ্যাঁ
একেবারে কোয়ালিটি সম্পন্ন ফ্লেকভি।
এটা কেউ ফ্লেকভি বলবে না, এটা বলবে বুঝে
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজিয়ানের মধ্যে কি আর বুঝছেন,
আচ্ছা, ফ্লেকভির একটু ভাগ আছে।
একটু ভাগ আছে,
আচ্ছা,
একটু হলেও পাইছে।
একটু হলেও পাইছে। আচ্ছা, একটু হলেও পাইছে, সুন্দর।
তো জাহাঙ্গীর ভাই, এই যে জোড়াটা কত বাজেট রাখছেন আপনি?
হ্যাঁ ভাই, জোড়া তো চাইলে অনেক ভাই, ঠিক আছে, চাইলাম 174,
174। বেচা কিনা
বেচা কিনা ভাই 65 হলে দিয়ে দেবো।
65 হলে দেওয়া যাবে, একবারে 65।
হ্যাঁ, কিন্তু চাইলে তো 80-90ও চাওয়া যাবে, 180-90ও চাওয়া যাবে, কিন্তু অতুলে হ্যাঁ অতুলে চাওয়া লাভ নাই।
হ্যাঁ, চাইলে 80-90। আচ্ছা আচ্ছা, একে সীমিত দামে, সীমিত দামে, সীমিত রেটে, সীমিত রেটে।
হ্যাঁ, আমি কম পাইছি, ভাই আরও কম দেবো, ভাই আরও কম দেবো।
আচ্ছা, আপনি কম পাইছেন, ভাইদেরও। আচ্ছা, ফ্লেকভি, হ্যাঁ
আমার যেটা না নিলে নয় সেটা নিবে লাগবে।
সেটা নিতে হবে।
দুটো করে আমার 2-3 হাজার টাকা হলেই এনাফ, হলেই এনাফ।
2-3 হাজার টাকা এনাফ।
হ্যাঁ, কেন আমরা মানুষ দুটা।
আচ্ছা আচ্ছা, বেশি লাভ দরকার নেই।
না ভাই না, ভাইরা নিয়ে যাক, ভাইরা আসবে, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, ভাইরা আসবে, দেখবে, শুনবে, কিনবে।
হ্যাঁ,
এই যে অরিজিনাল ফ্লেকভি, আর এটাতে কিছু একটু মিক্সার, অন্যান্য একটু বৈশিষ্ট্য আছে।
মিক্সার। হ্যাঁ, আর যদি একক একক ভাবে দাম করবে কয় তাও বলতে পারবো, সমস্যা নেই।
এককভাবে যদি নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এককভাবে 110।
এটা নিলে 110। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা নিলে 65, 65
এটা নিলে 65। আচ্ছা, এই হচ্ছে বাজেট।
বাজে।
আচ্ছা, এককভাবেও দিলেন।
এককভাবেও দিলাম, দিলাম।
আচ্ছা
আর দুটো নিলে দুটো তো হবে কথা, সমস্যা নেই, কথা হবে।
আচ্ছা, দুটা নিলে দুটারও কথা হবে। আচ্ছা, দুটা নিলে দুটার কথা হবে। বেশ সুন্দর জাতের ফ্লেকভি। তো জাহাঙ্গীর ভাই, ওই জাতে মানে যদি পছন্দ হয়ে যায় আসলে দর্শকদের, তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই অবশ্যই
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু মানে।
আমার নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে 01774408297।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে
এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা সব সময় পাবে, সব সময় পাবে।
সবসময় পাবে, সব সময় পাবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, জাহাঙ্গীর ভাইয়ের কাছে গরু কালেকশন করবেন। তো জাহাঙ্গীর ভাই, এই গরু ছাড়া আরো গরু কালেকশন দিতে পারবেন আপনি?
অবশ্যই, হ্যাঁ সমস্যা নাই, ভাইরা আসবে খালি, আর কেনা দেওয়ার দায়িত্ব আমার,
অবশ্যই। সমস্যা, হ্যাঁ। আচ্ছা, কিনে দেওয়ার দায়িত্ব আপনার।
আমার সমস্যা নেই, দেখি শুনে কিনে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই।